চোদ্দ বছরের ইয়াসমিন বেগম মজুমদার আজ শুয়ে আছে নিথর চোখে ফাঁকা দৃষ্টি একসময় স্কুলছাত্রী এখন চার দেওয়ালের এক কোণে বন্দী তার জীবনের পাশেই জেগে রয়েছে প্রশ্ন এই সর্বনাশের দায়কার অটো অটোচালক কবির হোসেনের মেয়ে ইয়াসমিনের ব্রেনে সিজড ধরা পড়ে একে একে তিনবার অপারেশন হয় প্রতিবার মাথায় ভিপি শান্ট বসানো হয় যা মস্তিষ্ক থেকে তরল নিষ্কাশনের কাজ করে কিন্তু প্রতিবারই সেই শান্ত নাকি সরে যায় এই ব্যাখ্যায় ভর করে এক চিকিৎসক ডাক্তার রত্নদীপ বোস বসান একের পর এক শান্ত করেন একাধিক অপারেশন সবই নিজে নিজেই পরামর্শ দিয়ে কিন্তু শেষ অপারেশনের পর থেকে ইয়াসমিন কার্যত অচেতন কথা বলতে পারে না চলাফেরা করতে পারে না চতুর্থবার কাটার কথা বললে ভেঙে পড়েন ঠাকুরদা আব্দুল হোসেন বলেন তিনবার কেটেও কিছু হলো না আবার কাটবে আর পারি না এই পরিস্থিতিতেই পরিবার প্রশ্ন তুলেছে একই চিকিৎসক নিজে রোগীদের স্ক্যান করালেন নিজেই রোগ নির্ণয় করলেন নিজেই অপারেশন করলেন আবার বারবার অপারেশন প্রয়োজনও তিনি জানালেন এদিকে চিকিৎসার স্বার্থের চেয়ে লোভের গন্ধ বেশি স্বার্থ সংঘাতের বিষয়টি কি একবারও ভাবা হলো না তিন দফা অপারেশন আনুষঙ্গিক খরচ মিলিয়ে তিন লক্ষ টাকা খরচ হয়েছে এখন পরিবার নিঃস্ব গ্রামের মানুষ চাঁদা তুলে যে সহানুভূতি দেখিয়েছে তাও ফুরিয়ে এসেছে চিকিৎসকের জবাব নেই অথচ ইয়াসমিনের পরিবারকে প্রতিবারই বলা হয়েছে শান্ট নড়ে গেছে আবার কাটতে হবে প্রশ্ন জাগে বারবার ফ্রান্স সরে যাওয়া কি সাধারণ ঘটনা নাকি এটাও চিকিৎসার নামে বাণিজ্যিক ব্যবসা শিলচরে এর আগেও এমন ঘটনা ঘটেছে বায়োপসিন নামে পুরুষ রোগীকে যৌনাঙ্গ কেটে ফেলার অভিযোগে দেশজুড়ে সমালোচনার মুখে পড়ে শহরের চিকিৎসা ব্যবস্থায় ডক্টর ইরেন সিনহার বিরুদ্ধে সেই অভিযোগের রেশ কাটতে না কাটতেই এবার ডক্টর বোসের চিকিৎসা নিয়ে প্রশ্ন উঠছে একটা অসহায় রোগী যার প্রতিটা নিঃশ্বাস এখন পরিবারের যুদ্ধের মতো সেই জীবন যদি চিকিৎসা নামধারী বাণিজ্যের শিকার হয় তবে কি কেবল ব্যক্তিগত দুর্ভাগ্য নাকি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এক নির্মম দালাল চক্রে পরিণত হয়েছে এই প্রশ্নের জবাব নেই দায়ী নিচ্ছে না কেউ শুধু জানালার ধারে বিছানায় শুয়ে নিশব্দে দিন গুনছে ইয়াসমিনের একটা দিন যেন মৃত্যু নয় অথচ জীবনের চেয়েও যন্ত্রণার মাজনদার কবি রেজনের বাবা আর এই রোগী আমার ইয়াসমিন বেগম মাজনদার তার দাদু আনি আজ আজকের দেড় বছরটা কি যে আমরা বাচ্চা লইয়া এক সমস্যা তার ব্যারামটা শিল্টার কৃষক দেখানো হসপিটালও মেডিকেল সেডিক্যাল সব কিছু আমরা দেখাইয়া দেখলাম এটা যে বাইরাল লুইয়া যেত তখন আমরা বললাম যেটা গৌহাটীত লইয়া গেলাম হ্যাঁ এপ্রিলর নয় তারিখ এই বছর যে জিএমসি তুইয়া যাওয়ার বাদে জিএমসি আমরা ইমার্জেন্সি পড়তে ভর্তি ভরার বাজে জায়গায় যায় ডাক্তার সব জমছে জমিয়া করল তোমার বাচ্চার রোগ হ্যাঁ ইমিউনিট্রি অপারেশন করতে লাগবে তোমার বাচ্চার রোগটা হইল মাথার মধ্যে জল হয়েছে এই জলটা প্রত্যেক মানুষ তাকে তার জলটা বলতে চুট পাইছে হ্যাঁ প্রতি সত্তর এটা অপারেশন করতে লাগব হ্যাঁ ঠিক আছে স্যার যেটা সুস্থ হ্যাঁ তারা তো আমরা যে বাচ্চা সুস্থ ভরিয়া পড়েছি না ইমার্জেন্সি হ্যাঁ তখন আমরা এটা তো আগেই পাইছি পাইয়া দশ দশ মাসি মারার বাদে দেখা যায় তারা অপারেশন করছে করার বাদে আমরা চার দিন পরে আমরা ছুটি দিয়েছি হ্যাঁ চোদ্দ তারিখ আমরা ছুটি দিছে এপ্রিলের চোদ্দো তারিখ আমরা ছুটি দিয়েছি দেওয়ার বাদে যার যাই হোক আমরা বাসাত যাইলাম আইলাম লাইয়া হাত বাদে আমার বাচ্চা সুস্থ আসলো বা সব করছে হ্যাঁ দেড় মাস দেড় মাস বাদে দেখা যায় আবার এই রূপটা দেখা দিল বাচ্চার অশৃঙ্খলা করে বিসবেদনা করে তখন আমরা কিতা করলাম তো পেলাম গৌবাহী যাওয়ার সামনে এখন আমরা এটা আমরা কেন দেখি দেখা যায় উকিলপটির ডাক্তার নামকে স্যার গেলাম যাওয়ার বাদে তাই নামদার অ্যাডমিশন দিলাম সিটি সাউ সিটি যাওয়ার বাদে দেখা যায় তাই নামরার বই পরীক্ষা করলাম সিটি স্ক্যান করলাম কিতা সব রিপোর্ট করলাম ব্লাড টেস্ট করলাম করিয়া দেখলাম যে এই পাইপ লাইনটা দেখা যায় সরিয়ে গেছে কইলা পাইপলাইনটা লাইনটা গেছে আবার অপারেশন করতে লাগবে হ্যাঁ তে আমরা বললাম স্যার অপারেশন আবার করতে লাগবে সেমনি ডুলিল এটা তাই বললাম না এটা ডুলি গেছে ঠিক আছে আশি শুনিটাই হ্যাঁ তে বুঝা গেছে টাইম খুব ভালোও করবা তার বাদে কি তা বললাম টানটি হিজন্যইলাম টাইম করলাম সাউস জীবন জিতে করতো অপারেশনটা সাউশ্রীকৃতি মেশিনটা নাই হ্যাঁ এখন আমরা বললাম ঠিক আছে স্যার একটা তখন তান সেটা করলা টাইম জীবন করলা করার বাদে দেখা যায় আমরা একদিন রাখিয়া তাইন আমরা সারি দিই যাই হোক আমার বাচ্চাটা সুস্থ পুরা না হইলে একটু মানে সুস্থ আসলো পনেরো দিন পর্যন্ত হ্যাঁ সুস্থ আসলো আমার বাচ্চা তখন আবার বেদনাটা আরম্ভ হয়ে গেল বাচ্চার অশৃঙ্খলা শুরু হয়ে গেল চুলোয়ার বাদে আবার তার কেসেন গেলাম স্যার এটা কীটা হইলো স্যার আবার তো শুরু হয়ে গেল ও বই কিনা করো তুমি তাই সিটি যাও যাও সাউসিটি ভর্তি হোক দিলা তাই নাম্বার এটা ভর্তি হইলাম ভর্তি হওয়ার বাদে তাই সিটি স্কিনেশন করলাম করার বাদে দেখা যায় আবার হইলা পাইপ লাইনটা ডুলি গেছে আমরা স্যার এটা কেমনি হইব আগে আবার হ্যাঁ আপনি তো বুঝিয়া বর্তা আসলো এটা হ্যাঁ এটা ডুলি গেল হ্যাঁ তখন তাই নাম হইলা হ্যাঁ না এটা তো ওই যায় আচ্ছা ঠিক আছে আবার আমি করে দিই সাহসিটিতে আবার আমি এটা করে দিই আর এতো না বুঝলেন পড়ার বাদে দেখা যায় আমরা কেতাব সাহসিতে আবার টাইম করিলাম বিশ তারিখ আবার সাহসিটি ও মাসের বিশ তারিখ তাই সাহসী রবিবার আসলো টাইম করলাম করার বাদে দেখা যায় বাচ্চার তো সেন্স আইল না বা বাচ্চা কোনো একটু আশরা ছড়া করছে ভরার বাদে তাই মিলে যাও গিয়া আর কেটে পড়তাম হ্যাঁ বাসায় যাও গিয়া মেডিসিন লিখে দিলাম দেখার বাদে দেখা যায় বাচ্চা বাসা দেওয়ার বাদে দুইটা চিপ দিছে রাত্রে দেওয়ার বাদে দেখা যায় বাচ্চা অজ্ঞান হইয়া পরিদেশে হ্যাঁ বাচ্চা কোনো কিছু খায় না অজ্ঞান হইয়া পরিদেশে কুমার মতন হ্যাঁ বাচ্চা প্রদীপ থেকে সদিকে সরে না হ্যাঁ একদম সিধা কুমার মতো পরিবেশে করার বাদে দেখা যায় আমাকে কীতা করা যায় বুঝলাম স্যার ওর গেছেন আবার হ্যাঁ সে সারে কইলায় করো করিঠিত করলাম চাউ সিটিতে এডমিশন করার বাদে না আবার সিটি স্ক্রিন দুইটা পশ্চিম হ্যাঁ ও সময় হিসাবে দুইটা সিটি স্কিন পশন করার বাদে দেখা যায় বাচ্চা হ্যাঁ আর তাই কইলা যে না নাকের দিন লত লাগাইছে লাগাইয়া তারা খানিও নি দিছে কইলা যে বাচ্চাটা আবার গুলি গেছে সরি গেছে আবার আবার অপারেশন করতে আমি সার কিতাব হয় না আপনি ও হিসাবে বাচ্চারা রকম আপনি অপারেশন করতাম হ্যাঁ এটা কিতাব অনেক আপনারা হ্যাঁ এটা না স্যার আর হচ্ছে আর আমি অপারেশন করতাম না তাই বললে আমার কিতাবটা পড়ায় না কিতাব বাসায় যাও গিয়া হ্যাঁ ও মেডিসিন লোক আর ও কুমা হিসাবে আমার বাচ্চা বাসার তাই দিয়ে দিছে দেওয়ার বাদে দেখা যায় আমার বাচ্চা আজ পর্যন্ত কুমা তো রইল হ্যাঁ আজকে বিশ তারিখটা কি আজকে হইল এক তারিখ আমার বাচ্চা কুমাতো আছে না ডাইনে লড়ে না বাবু লড়ে না কীটু হয় হ্যাঁ ও কুমাত পড়ে রয়েছে আমি সারটে জিগাইলাম সার কিতা করতাম স্যার আমি ই অবস্থা হ্যাঁ তাই আমার রিপাই দিলা আমি তো চেষ্টা করছি এইরকম আমার কিতা পুতুল পাইলা না কিতা বারবার সারতার বারবার দিতা হ্যাঁ এটা তো পুতুলের মতো তাই সারছই হ্যাঁ কাটিয়া আজ আজ আমার বাচ্চাটার জীবনটারে নষ্ট করে ফেলাইছো এখন যে আমরা বাইরে যেতাম এই মতো আমরা ক্যাপাসিটি নাই আর থান দিয়ে আমি কইছি দুই নম্বর অপার ভর্তের সময় স্যার এই পয়সাটা গ্রামের মানুষে চলে আপনার এই পয়সাটা দিছে আপনি চিন্তা করবা এটা এত গরিব একটা অটো চালায় বাবা কীরকম পরিবারটা এত পয়সা করিয়ে হ্যান্ডেল করে ঋণ তিন মানুষের সাহায্য করদা সে কিলা স্যার হুম এখন আমরা ডাক্তারের যেটা হই সেটা আমরা শুনতে লাগে হ্যাঁ তার ভাষায় যদি আমরা বলি না করবো তুমি ডাক্তরেই গেছো হ্যাঁ আমরা যেটা হয়েছে হই আর ওটা হবে এই কাজ গিয়া দেখা যায় যে আমার বাচ্চাটা জীবন নষ্ট এখন যেন আমি বাইরে যেতাম এর মধ্যে আমার ক্যাপাসিটি নাই